আজকের উশর ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এবং ইক্যুইটি কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত উপস্থাপক, আলোচকবৃন্দ, আমি দেড় ঘন্টা থেকে অত্যন্ত মুগ্ধ হয়ে আলোচকবৃন্দের এই আলোচনা শুনতেছিলাম। সত্যি এই আলোচনা আমাকে অত্যন্ত মুগ্ধ করেছে। এখন পর্যন্ত আমাদের এই আলোচনা অনুষ্ঠানে যারা আলোচনা করেছেন তারা মোটামুটি বলা যায় সব বিষয়গুলোই এখানে উপস্থাপন করেছেন। হ্যাঁ, আমি খুব বেশি কথা বলবো না। ইসমাইল সাহেবের সাথে আমার এই কয়েকদিন আগেই পরিচয় হয়েছে। ইসমাইল সাহেব আমাকে এই উশর ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের কথা বললেন এবং আমাকে ওই ওনাদের অফিসেও নিয়ে যাচ্ছিলেন, কিন্তু গত শনিবার হওয়ার কারণে অফিস খোলা ছিল না। তা আমি শুনে খুব আনন্দিত হই এবং ওখানে ওনাকে কিছু দিক নির্দেশনাও দিয়েছিলাম এবং আমি বলছি এটি হওয়া দরকার। ওশর একটি বড় মানে ফান্ড আর্নের জায়গা। এই ফান্ড আর্ন হলে দেশের দারিদ্র্য বিমোচনে অনেক ভূমিকা রাখবে বলে আমি মনে করি। কারণ ওশর ইসলামের পঞ্চম স্তম্ভ জাকাতের মধ্যেই অন্তর্ভুক্ত, আর ওশরের বিধানও জাকাতের মতোই। এই জন্য প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উপর জাকাতের ন্যায় ওশর বিধান আবশ্যক। ওশরের বিধান ইসলামী শরীয়তের মূল চারটি মানে উৎস তথা কোরআন, হাদিস, এজমা এবং কেয়াস দ্বারা প্রমাণিত। আল কোরআনের বিভিন্ন আয়াতে ওশর সম্পর্কে দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। পাশাপাশি হাদিসেও এই সম্পর্কে বিধিবিধান বিস্তারিত বর্ণিত হয়েছে। ওশর বিধান অনুযায়ী কখনো ফসলের এক দশমাংশ আবার কখনো এক বিষমাংশ প্রদান করা সকল মুসলমানের জন্যই ফরজ। আমাদের জোবায়ের এহসান সাহেব অনেক সুন্দর আলোচনা করছেন। তিনি অশ্রী জমি এবং খারাজি জমি এর মধ্যে যেই আমাদের ভুল ধারণা বা ভুল চিন্তা ছিল সেটি উনি নিরসন করে দিয়েছেন। আমারও ওই মতের সাথে আমি একই মত পোষণ করছি যে বাংলাদেশের জমি এখন আর খারাজি জমি নয়, এটাই ওসরি জমি। কারণ আমাদের দেশে তো এখন এই নাইনটি পার্সেন্ট মুসলিম এবং অধিকাংশ জমি মুসলমানদের। যেমন যেই কাজটার কথা ইসমাইল সাহেব বলছেন, এটি আমার অধীনে হয়নি অবশ্য, আমার বাবার অধীনে প্রফেসর ডক্টর শফিকুল্লাহ তার অধীনে হয়েছে।
এবং যে গবেষক আজকে এখানে থাকতে চেয়েছিলেন তিনি একজন কলেজের শিক্ষক, হয়তো নেটওয়ার্কের কারণে উনি আজকে উপস্থিত থাকতে পারেননি। উনি অনেক কষ্ট করে এই কাজটা করছেন, কারণ বাংলাদেশের এই যে নওগাঁ এবং পোরশা দুটা উপজেলা, এটিতে বহু জমি আছে এবং শাহ পরিবার, রাজ পরিবার বলে তাদেরকে অভিহিত করা হয়। এক একজনের হয়তো দেখা যায় যে আমার জানা মতো যেগুলো শুনেছিলাম হয়তো এক হাজার, দেড় হাজার, দুই হাজার বিঘা পর্যন্ত তাদের জমি এক একজনের। তো এই যে দুই হাজার বা এক হাজার বিঘা জমি হলো, সেখানে তাদের কতগুলো ফসল পাচ্ছেন, সেই ফসল অনুযায়ী অবশ্যই তাদেরকে ওষুধ দিতে হবে। আর এই ওষুধ যদি সেখান থেকে আদায় করা যায়, বিরাট একটা অংশ দারিদ্র্য বিমোচনে আমাদের কাজ করবে। আমাদের ইসলামী ব্যাংকের আহ মঞ্জুর রহমান ভাই বলছেন, সুন্দরভাবে উনি উপস্থাপন করছেন এই বিষয়গুলো। হ্যাঁ, শাহ আব্দুল হান্নান স্যার উনিও সুন্দরভাবে কথা বলছেন, এবং জুবাইর হাসান সাহেব উনি মুফতি শফি রহমতুল্লাহর উদ্ধৃতি দিয়ে বলছেন যে আমাদের দেশের জমিগুলো এখন অশ্রয় জমি। হ্যাঁ, সেই বিধান অনুযায়ী আমরা অবশ্যই আমাদের এটা একটা ফরজ এবাদতে, যাকাত যেহেতু ইসলামের তৃতীয় স্তম্ভ, আমাদের প্রথম হচ্ছে মানে কালেমা, তারপরে হচ্ছে নামাজ, এরপরে কিন্তু তৃতীয় কিন্তু ওশর। হ্যাঁ, আমার মা এখনো বেঁচে আছেন আলহামদুলিল্লাহ। তিনি প্রতি বছর যখন তার মানে ধান উঠে যায় তো তার আগে থেকে উনি ব্যস্ত হয়ে যান। যেমন আমাকে আজকেও বলছেন, গতকালও বলছেন যে আমার মানে এই আমাদের কবে ধান উঠবে, ওষুধগুলো দিতে হবে। উনি সাথে সাথে জমি থেকে ওঠার পরপরই সাথে সাথেই উনি ওখানে ওষুধটা দিয়ে দেন। তা আমরা যদি সকলেই এই ওষুধটা আদায় করতাম তাহলে আমি মনে করি যে আমাদের দেশে আর দারিদ্রতা থাকতো না। হ্যাঁ, আল্লাহ তাআলা যে কোরআনের আয়াতটাকে এটা যুগে যুগে এই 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 শুধু এটা আমাদের নয়, এটা মানে হযরত মুসা ইসলামের উপরেও কিন্তু এই ওসর কিন্তু মানে ইয়ে ছিল, ভূমিতে উৎপাদিত ফসল ওসর বা এক বা দশাংশ কর ব্যবস্থা পূর্ববর্তী নবীদের উম্মতের উপরও কিন্তু আবশ্যক ছিল। মুসা ইসলাম তার উম্মতের নিকট থেকে বাধ্যতামূলক ভাবে কিন্তু ওসর বা মাআশির নামক কর আদায় করতেন। হ্যাঁ, কোরআনে কিন্তু বিভিন্ন আয়াতে এই সম্পর্কে আল্লাহ তাআলা ঘোষণা করছেন। সূরা আনআমের ছয় নম্বর আয়াতে এ সম্পর্কে আল্লাহ তাআলা ঘোষণা করছেন। সূরা আল কালামের সতেরো এবং ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই সম্পর্কে ঘোষণা করছেন, আয়াতে বলছেন। আর যেটা সবচেয়ে বেশি আমরা ওসরের জন্য দলিল হিসাবে পেশ করে থাকি, আমাদের প্রথম যিনি মানে চট্টগ্রাম ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, উনি এ সম্পর্কে উপস্থাপন করছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া হুয়াল্লাযী আনশাআ জান্নাতিন মা'রুশাতিন ওয়া গায়রা মা'রুশাতিন ওয়ান নাখলা ওয়াজ জারআ মুখতালিফান উকুলুহু ওয়াজ জাইতুনা ওয়ার রুম্মানা মুতাশাবিহা ওয়া গায়রা মুতাশাবিহি কুলু মিন থামারিহি ইযা আসমারা ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আর তিনি উৎপাদন মানে উদ্যান সমূহ সৃষ্টি করেছেন যা মাচার উপর তুলে দেওয়া হয়, আবার কিছু মাচার নিচেও তোলা হয়, এবং খরজুর বৃক্ষ ও শস্য ক্ষেত্র যেসব স্বাদ বিশিষ্ট আর জাইতুন ও আনার সৃষ্টি করেছেন এবং অন্যের সাদৃশ্যশীল ও সাদৃশ্যহীন। বৃক্ষ যখন ফলন্ত হয় তখন এগুলোর ফল খাও এবং কর্তনের সময় হক দান করো। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন কিন্তু, আর অপব্যয় করো না, নিশ্চয় তিনি অপব্যয়কারীদের পছন্দ করেন না। এই আয়াত নিয়ে মুফাসসির বৃন্দ অনেক মত প্রদান করেছেন। হাসান আল বাসরি রহমতুল্লাহ তিনি বলছেন এটা হচ্ছে শস্য বা মানে ফলের সাদাকা বা যাকাত। যায়েদ ইবনে আসলাম রহমতুল্লাহ অনুরূপ মত পোষণ করেছেন। মুহাম্মদ ইবনে জারির আত-তাবারি তার জামিউল বায়ান তাফসীর গ্রন্থে বলছেন যে আয়াত অংশ দ্বারা কেউ কেউ শস্য ও ফসল ফলের যাকাত আদায়ের কথা গ্রহণ করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন এখানে হাক্কন দ্বারা ওশর বা নিসফুল উসল উদ্দেশ্য। মুহাম্মদ ইবনে ইবনুল হানাফিয়া রহমতুল্লাহ বলছেন এখানে ওশর বা নিসফুল ওশর উদ্দেশ্য। আতার রহমতুল্লাহ বলছেন মূলত এটা যাকাত নয়, বরং এটা হচ্ছে ফসল তোলার দিন উপস্থিত গরিব মিসকিনদের জন্য কিছু আহার করিয়ে দেওয়া। আতিয়া রহমতুল্লাহ বলছেন মদিনার অধিবাসীরা ফসল কাটা এবং ফসল নেড়ে দেওয়ার সময় অসহায় ও মিসকিন লোকদেরকে কিছু দান প্রদান করত, অতঃপর ওশর এবং অর্ধ ওশরের বিধান একে রহিত করে দেয়। ইবনে জারির রহমতুল্লাহ তার এই আয়াতের মানে ব্যাখ্যায় বলছেন আয়াতের বিশুদ্ধ ব্যাখ্যা হলো ফসল তোলার দিন তোমরা এর হক প্রদান করবে। এর হুকুম প্রথমে ফরজ ছিল, কিন্তু পরবর্তীতে নির্ধারিত পরিমাণ যাকাত আদায়ের হুকুমকে ফরজ করে আল্লাহ তাআলা পূর্বোক্ত হুকুম রহিত করে দেন। এটাও বলছেন অনেকে, কেননা এ বিষয়ে আলিমগণ সকলেই একমত যে খাদ্য শস্যের সাদাকা মাড়াই করা, পরিষ্কার করা এবং ঝাড়ার পরই গ্রহণ করা হয়ে থাকে, আর খেজুরের সাদাকাও কর্তন করা এবং শুকানোর পর আদায় করা হয়ে থাকে। অতএব আমাদেরকে ওসর আদায় করতেই হবে। আল্লাহ তাআলা সূরা বাকারার যে আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতিন মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদি ওয়া লা তায়াম্মামু আল খাবিসা মিনহু তুনফিকুনা ওয়া লাসতুম বিআখিযিহি ইল্লা আন তুগমিদু ফীহি ওয়া'লামু আন্নাল্লাহা গনিয়্যুন হামীদ। এই আয়াতে বলছেন যে হে ঈমানদারগণ, তোমরা স্বীয় উপার্জন থেকে এবং যা আমি তোমাদের জন্য ভূমি থেকে উৎপন্ন করেছি তা থেকে উৎকৃষ্ট বস্তু ব্যয় করো এবং তা থেকে নিকৃষ্ট জিনিস ব্যয় করতে মনস্থ করো না, কেননা তা তোমরা কখনো গ্রহণ করবে না। তবে যদি তোমরা চোখ বন্ধ করে নিয়ে নাও, জেনে রাখো আল্লাহ অভাব মুক্ত প্রশংসিত। উপযুক্ত এই আয়াতে আনফিকু শব্দের ব্যাখ্যায় ইবনে জারির বলছেন তোমরা যাকাত আদায় করো এবং সাদাকা করো। এ থেকে প্রতীয়মান হয় যে ফসলের যাকাত তথা ওশর আদায় করা ফরজ। এরকম ভাবে আরো আয়াতে আল্লাহ তাআলা কয়েকটি আয়াতে বলছেন এই সম্পর্কে হাদিসেও আসছে, আল্লাহ রাসূল বলছেন ফিমা সাকাতিস সামা ওয়াল উয়ুনু আও কানা আসারিয়ান আল উশরা ওয়া মা সুকিয়া বিন নাযহি নিসফুল উশরে। বৃষ্টি বা প্রবাহিত পানি দ্বারা সিক্ত ভূমিতে উৎপাদিত ফসল বা সেচ ব্যতীত উর্বরতার ফলে উৎপন্ন ফসলের উপর উশর এক দশমাংশ ফরজ, আর সেচ দ্বারা উৎপাদিত ফসলের উপর অর্ধ অংশ এক বিশাংশ ফরজ। ওসর সম্পর্কিত বিধান উক্ত বিধান আল্লাহর যুগ থেকে বিকাশ লাভ করে। পরবর্তীতে খোলাফা রাশিদিন ও অন্যান্য মুসলিম খলিফাগণের সময়ও আরব বিশ্বের বিভিন্ন এলাকায় উক্ত বিধান কার্যকর করা হয়েছিল। এভাবে Mecca, Medina, Hejaz, Yemen, Syria, Iraq এবং অন্যান্য আরব এলাকায় ওসরের বিধান প্রচলিত থাকে। ওসর ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এ সম্পর্কে হাদিসে ব্যাপক গুরুত্ব প্রদান করা হয়েছে। এমনকি যাকাত অনাদায়ের দরুন দুর্ভিক্ষ দ্বারা শাস্তি প্রদান করা হবে বলে সতর্ক করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে আহ বুরাইদা রাদিয়াল্লাহু আনহু তার পিতার সূত্রে বর্ণনা করে রাসূল ইসলাম বলছেন, মা মানা কওমুজ যাকাতা ইল্লা তালাহুমুল্লাহু বিসসিনিন। কোন জাতি যাকাত দেয়া থেকে বিরত থাকলে আল্লাহ তাআলা তাদেরকে দুর্ভিক্ষ দিয়ে আক্রান্ত করেন। অন্যত্র যাকাত ত্যাগকারীকে জাহান্নামে প্রবেশ করার হুঁশিয়ারি উচ্চারণ করে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলছেন, আলহামদুলিল্লাহ থেকে বর্ণিত হাদিসটি রাসূল ইসলাম বলছেন, মানিউজ যাকাতি ইয়াউমাল কিয়ামাতি ফিন্নার, যাকাত ত্যাগকারী কিয়ামতের দিন জাহান্নামে প্রবেশ করবে। তাহলে এইসব হাদিস থেকে এবং কোরআন আয়াত থেকে এটি স্পষ্ট প্রতীয়মান হয় যে ওশরও যাকাত এবং এটিও ফরজ, এটিকে আমাদেরকে আদায় করতেই হবে। এর ওশরের যে শর্তাবলী রয়েছে এটা সম্পর্কে মানে একটি মানে নিজামুদ্দিন আল বালখি রহমতুল্লাহ তার থেকে একটি বর্ণনা আসছে আর কি, এটা আসছে উম আল হেদায়া গ্রন্থে বর্ণনা আসছে, শারতু উজুবিহি নুআনি আল আউয়াল শারতুল আহলিয়া নাউ সানি শারতুল মাহাল্লিয়া। হ্যাঁ, ওশর ওয়াজিব হওয়া শর্ত দুটি, প্রথমত যাকাত দেওয়ার উপযুক্ত হওয়া এবং দ্বিতীয়টি হচ্ছে ভূমি ওশরি হওয়া। এই দুটি শর্ত যদি বিদ্যমান থাকে তাহলে অবশ্যই তাদেরকে ওশর প্রদান করতে হবে। আমাদের ঢাকা ইউনিভার্সিটি ডক্টর জুবায়ের হাসান সাহেব এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করে দিয়েছেন। অতএব আমাদের বাংলাদেশের জমি আমি মনে করি আমার মানে বিবেচনায় এবং কোরআন হাদিসের যে পরিষ্কার আলোচনা আসছে, আয়াত আসছে, হাদিস আসছে, তাতে ওশরি জমি এবং আমাদেরকে ওশর আদায় করতে হবে। যদি আমরা সঠিকভাবে আমাদের এই জমির ওশর আদায় করি তাহলে ইনশাআল্লাহ আশা করি আমাদের দেশে দারিদ্র বিমোচন অবশ্যই সম্ভব। এই জাকাত ওশর ফাউন্ডেশন এবং ইক্যুইটি এই কর্তৃক যে আজকের এই অনুষ্ঠান, এটি আমি আশা করি আরো সামনে আরো বৃহত্তর পরিসরে এটি আরো লাভ করবে। এবং আমি আমার একটা অনুরোধ, শুধু সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে নয়, এর জন্য একটি আপনারা গবেষণাধর্মী জার্নাল প্রকাশ করতে পারেন, যেটিতে বিভিন্ন এই ওশরের পরিচয় থেকে আরম্ভ করে কোরআনের আয়াতের বিধান, হাদিসের বিধান, মুফাসসিরদের, ফকিদের আলোচনা এতে বিদ্যমান হতে পারে, যাতে সকলেই আমরা সকলকে আমরা পরিষ্কার করে বুঝিয়ে দিতে পারি যে হ্যাঁ, অবশ্যই আমাদেরকে ওশর দিতে হবে। ওশর একটি ইবাদত, এটি যাকাতের মতোই একটি অংশ। আল্লাহ তাআলা এই ফাউন্ডেশন কর্তৃক শুধু আমাদের দেশে নয়, সারা বিশ্বে আমাদের যিনি এর সাথে কানাডা থেকে সংযুক্ত হয়েছেন ফজলে রাব্বি সাহেব, অনেক অনেক মুরব্বী মানুষ, উনি অনেক কষ্ট করে হয়তো এটি সংগ্রহ করছেন এবং আজকে এই অনুষ্ঠানে যোগদান করছেন, তাকেও আমি সাধুবাদ জানাচ্ছি। এবং আরো যারা যারা আমাদের এই মানে আজকের এই অনুষ্ঠানে সম্পৃক্ত হয়েছেন তাদেরকে এগিয়ে আসার জন্য এই ফাউন্ডেশনের মাধ্যমে যাতে আমরা আমাদের দেশ এবং সারা বিশ্বে এই ওশরকে ছড়িয়ে দিতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।